আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি Top 8 Collection থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম কিন্তু আবার নতুন আরেকটা ভিডিওতে। বড় ভাই, Top 8 কালেকশনে আসতে হলে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
সেই ঢাকা বিখ্যাত ইসলামপুরের লায়ন লিফটের 7 ভাই, Top 8 Collection ভাই, লিফটের 7 এর Top 8 Collection. চলে আসেন আমাদের শোরুমে বড় ভাই, দেখেন।
দেখেন, সবার সুবিধার জন্য দেখা দিচ্ছি সাইনবোর্ডটা, Top 8 Collection, লায়ন টাওয়ার লিফটের 7।
জি,
চলেন শোরুমটাতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নতুন নতুন কিন্তু অনেক কালেকশন চলে আসছে।
এই দেখেন ভাই, এত বড় শোরুম আমাদের ভাই ইসলামপুরে কিন্তু খুবই কম। আজকে দেখাবো কিছু আপনার তাজা প্রোডাক্ট বড় ভাই, তাজা তাজা গরম মাল, তাজা প্রোডাক্ট যেগুলো আছে বড় ভাই দেখাই দেবো। এগুলো দেখেন, এগুলো আপনার সকালে আজকে লঞ্চ হয়েছে আমাদের, এগুলো একদম গরম গরম প্রোডাক্ট। এই দেখেন ভাই, শুরুতে দেখাই দিচ্ছি একটা আপনার সাদা বাহারের উপরে বুটিক্স কালেকশন ভাইজান।
দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, বুটিক্স এর মধ্যে কিন্তু এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা।
এটা কিন্তু ভাইয়া আপনারা যদি এই দেখেন ভাই, একটু একটু কাজটা দেখেন ভাই, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করবে। নিচে প্যানেলটা দেখেন, খুবই গর্জিয়াস রূপে প্যানেলটা ভাইয়া। আর এই হলো দোপাট্টা বড় ভাই, দেখেন একদম লেটেস্ট মাল, আপনারাই প্রথম দেখতেছেন। দেখেন কাস্টমারদেরকে এখনো দেখানো হয়নি, খোলা হয়নি, এই মাত্র আজকে অনলাইনে চলে যাবে। দেখেন এই দেখেন ভাই প্রোডাক্টটা দুই সাইডে কাটার করা পাচ্ছেন, খুবই কালারফুল একটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া। অনলি চারটা কালার।
বা এগুলো কয়টা করে কালার হবে?
এই দেখেন ভাই চারটা কালার ভাইয়া, দেখছেন এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন পেডি পেডি মাল কিন্তু অলরেডি চলে আসছে Top 8 কালেকশনে।
ঠিক আছে ভাইয়া, জি।
সরাসরি গোডাউন থেকে একদম চলে আসছে আমাদের শোরুমে। আপনারা অবশ্যই চলে আসবেন Top 8 কালেকশনে।
এরপরে দেখেন ভাইয়া পূজার ধামাকা বড় ভাইয়া, পূজার জন্য ধামাকা প্রোডাক্ট চলে আসে যারা একটু পার্টি ওয়্যার চাচ্ছেন। এই দেখেন ভাই পার্টি ওয়্যার, পুরো হ্যান্ডিক্রাফটের উপর হবে আপনার এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। এই দেখেন ভাই,
দেখেন অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন নিতে হলে কিন্তু আসতে হবে Top 8 কালেকশনে।
খুবই গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার বড় ভাইয়া। একটু খালি আপনি খালি কাজগুলি দেখেন ভাই, দেখেন 4-5টা প্যানেল হবে।
চমৎকার ভাবে কাজ করা ভাই, এটা বডিতে কি কাজ করা ভাই?
এটা কিন্তু আপনার দেখেন ভাই আপনার বোর্ডিং এর কাজ হবে, প্লাস আপনার হলো সুতা দিয়ে, আপনার হলো স্টোন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা ভাইয়া।
এগুলো কি ভাই ঘষা দিলে ওঠার কোনো চান্স আছে?
এটা ভাই আপনার একদম ফিক্সড করা ভাইজান, ফিক্স, আপনার হাতে সেলাই করা কিন্তু, ঠিক আছে। এগুলো আপনার সম্পূর্ণ ফিক্সড করা, এগুলো আপনার বাইরের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট ভাই, এগুলো আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না এটা। এই দেখেন ভাইয়া, এইগুলো আপনার ওড়নাটা দেখাই দিচ্ছি ভাইয়া,
দেখেন ওড়নাটা দেখেন, একদম ফুল ওড়না কিন্তু পুরো গর্জিয়াস ভাবে কাজ করা।
ফুল গর্জিয়াস ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন আপনার পায়জামাটা দেখেন ভাইয়া, অল ওভার কাজ করা কিন্তু পায়জামাটা ভাইয়া।
দেখেন চমৎকার ভাবে সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন কিন্তু ফুল অল ওভার।
এই দেখেন পুরো অল ওভার কাজ করা কিন্তু, নিচে উপরে ব্যাক সাইড সম্পূর্ণ কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাই দিচ্ছি ভাইয়া নতুন আরেকটা প্রোডাক্ট চলে আসছে অর্গানজার উপরে ভাইয়া।
ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম নিউ আপডেট কালেকশন। আজকে সকালে এগুলো লঞ্চ হয়েছে। সরাসরি Top 8 কালেকশনে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কালেকশন।
এই দেখেন ভাই, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা হবে, রিয়েল স্টোন যেটা বলি আমরা, ক্রিস্টালটা। এই দেখেন পুরো সম্পূর্ণ ক্রিস্টাল স্টোনের কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু আপনার 3 পার্টের বড়, এটা কিন্তু অর্গানজার উপরে আপনারা পাচ্ছেন, খুবই সফট অর্গানজা যেটা বলেন, অনেকে খুঁজছে আপনার সফটটা বড় হয়, সফটটা কেউ দিতে পারে না, শুধুমাত্র টপ এটে পাচ্ছেন আপনার সফট অর্গানজাটা, যেটা পরে খুবই আরাম, খুবই আপনার রিল্যাক্সেবল প্রোডাক্ট এটা। সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন লিফটের 7 Top 8 Collection. এই প্রোডাক্টগুলি আপনারা আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবেন যে খুবই নিখুঁত, খুবই আনকমন, একটা ব্যতিক্রম একটা প্রোডাক্ট বড় ভাই।
দেখেন ওড়না দেখেন, বিশাল বড় কিন্তু দোপাট্টা, চমৎকার ভাবে ফুল ওড়না জুড়ে কিন্তু কাজ পেয়ে যাচ্ছে।
এই দোপাট্টাটা দেখেন ভাই, কাজ পাঁচ, জি জি ভাই, জি জি জি, সম্পূর্ণ লেজার কাট করা এগুলো।
এটা লেজার কাটন করা ভাই। দেখেন চমৎকার।
এই ধরনের প্রোডাক্টগুলো ভাই কালার হবে কয়টা করে?
অনলি 4টা করে কালার পাচ্ছেন ভাই। এই দেখেন, এই যে 4টা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দেখেন চারটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর।
এই দেখেন, এই অর্গানজা দেখেন, 4টা কালার পাচ্ছেন আপনার অর্গানজার উপরে। এই সেম 4টা কালার আপনার অর্গানজার উপরে পাচ্ছেন।
কেউ যদি 4 পিস চায় 4 পিস নিয়েও কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে।
জি জি ভাই, শুরু করতে পারবেন। এরপর একটা দেখা দেবো আপনার হলো সবচেয়ে দামি কালার, সাদা কালার একটা ভিতরে লাক্সারি একটা প্রোডাক্ট, দিল্লি বুটিক্স। এই দেখেন,
দেখেন দিল্লি বুটিক্সে একদম অরিজিনাল কালেকশন কিন্তু
সম্পূর্ণ ঝাড়খান্ডের আপনার হলো কাজ করা পাচ্ছেন। আর এই স্টোনটা কিন্তু আপনার ফিক্সড স্টোন বড়, অনেকে ভয় পায় যে এই স্টোনগুলি পড়ে যাবে কিনা। না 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 ভাইয়া, এটা একদম সম্পূর্ণ ফিক্সড স্টোন, এটা বাইরের থেকে আপনার কাজ হয়ে আসছে, এই বিষয়গুলো আমাদের দেশে এখন আসেনি ভাইয়া, ঠিক আছে। সম্পূর্ণ ফিক্সড স্টোন কাজ করা হবে। এই হলো গলাটা দেখেন ভাই, খুবই নিখুঁত গলায় কাজ করে স্টোনের কিন্তু, ঠিক আছে ভাইজান। এটা আপনার 4টা কালার পেয়ে যাচ্ছে। আর এই হলো আপনার পায়জামাটা দেখেন ভাইয়া, খুবই নিখুঁত পায়জামায় কাজ করা পাচ্ছেন। আর এই হলো দোপাট্টাটা, খুবই গর্জিয়াস ভাইয়া দোপাট্টাটা। আর এই ওড়না কিন্তু অনেক বড় ওড়না, দোপাট্টাগুলি অনেক বড় বড় ওড়না, হ্যাঁ। এই হলো দেখেন দোপাট্টাটা ভাইয়া, ঠিক আছে। এই যে দেখেন কাজটা দেখাই দিচ্ছি ভাইয়া, একটু কাছ থেকে দেখাই দিচ্ছি ভাইয়া। এই ধরনের প্রোডাক্ট ভাইয়া টপ 8-এ প্রতিনিয়ত নামে, প্রতিনিয়ত নামে, প্রতিনিয়ত নামে, হ্যাঁ।
চমৎকার ভাবে।
অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে আপনারা আমাদের চ্যানেল আপনারা ফলো দিয়ে দিবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।
তো এই ধরনের প্রোডাক্টের ভাই প্রাইস জানতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই স্ক্রিনশট দিবেন, এই যে ধরনের স্ক্রিনশট দেন, দিয়ে আমাদেরকে আপনারা ইমো অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা এগুলো প্রাইসটা বলে দিব ভাইয়া, ঠিক আছে।
ওকে, যারা এই ধরনের কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসুন Top 8 Collection। আর আসার ঠিকানাটা ভাই বলে দেন।
জি, সেই ঢাকা ইসলামপুর, আপনার ইসলামপুর আপনার সদরঘাট দিয়ে আসতে পারবেন, সদরঘাটের পাশে ইসলামপুর আছে, ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7, Top 8 Collection, কাপড়ের জগত বিখ্যাত মার্কেট ইসলামপুর, সেটা সবাই মোটামুটি চেনা দরকার, চলে আসবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক কালেকশন কিন্তু চলে আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন Top 8 Collection-এ। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট কিন্তু আবার কালেকশন নিয়ে আমরা আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।